ফুটবলের সঙ্গে আমরা সবাই পরিচিত, কিন্তু ফুটসালের সাথে না। না হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের দেশে ফুটসালের প্রচলন নাই বললেই চলে। কিন্তু দুনিয়াব্যাপী আবার কিন্তু Futsal বেশ জনপ্রিয়। ফুটসালের বিশ্বকাপ হয়, এশিয়ান কাপ হয়, আফ্রিকান কাপ, এরকম মানে মহাদেশীয় কেন্দ্রিক যে কার্যক্রম এগুলো থাকে। এটা FIFA র আন্ডারেরই একটা খেলা এবং ফুটবলেরই আরেকটা ভার্সন বলা যায়। দেখেছেন নিশ্চয়ই যে Bangladesh প্রথমবারের মতো AFC Asian Cup, যেটা ফুটসালের বাছাই পর্ব হবে, সেটা অংশ নিতে যাচ্ছে। আগামী সেপ্টেম্বরে হবে এবং সেখানে Bangladesh গ্রুপ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে এশিয়ার বর্তমান চ্যাম্পিয়ন এবং 13 বারের চ্যাম্পিয়ন ইরানকে পেয়েছে, স্বাগতিক মালয়েশিয়া আছে এবং আরব আমিরাত আছে। তো এই যে টুর্নামেন্টে খেলতে যাচ্ছে, যেহেতু Bangladesh এর খেলাটা প্রচলন সেভাবে নাই, আসলে Bangladesh কতটা প্রস্তুত, আদৌ প্রস্তুত কিনা বা অংশ নেওয়া উচিত হচ্ছে কিনা, এই বিষয়ে কথা বলবো। তার আগে অনেকেই জানতে চেয়েছেন যে আসলে ফুটসালটা কি। আমি বিস্তারিত বলবো না নিয়ম কানুন, শুধুমাত্র আমি সংক্ষেপে বেসিক যে নিয়মটা আছে এটা যদি বলি, Futsal আসলে ঘাসের মাঠে বা টার্ফে হয় না, এটা ইনডোর গেম, বাস্কেটবলের মতো মাঠে হয়। আর এটা 40 মিনিটের খেলা, 20 মিনিট 20 মিনিট দুভাগে খেলা হয়, 5 জন খেলোয়াড় খেলতে পারেন, এর মধ্যে একজন গোলকিপার, বাকি 4 জন খেলে। আর সঙ্গে হচ্ছে যে অনেকবার খেলোয়াড় পরিবর্তন করা যায়, 12 জন। এই যে নিয়মগুলো, এটাই হচ্ছে বেসিক নিয়ম। এর বাইরে আরো বিস্তারিত অনেক কিছু আছে, কিন্তু মূল আর একটা বিষয় সেটা হচ্ছে এটা স্কিলফুল নির্ভর। রোনালদিনিওর কথা মনে আছে? ব্রাজিলের অসাধারণ খেলতো জাতীয় দলের, তিনি কিন্তু আসলে Futsal থেকে উঠে আসা একজন প্লেয়ার, তার পায়ের কারিকুরি দেখলে আসলে সেটা বোঝা যেত। তো সেটা হচ্ছে যে এখন আসে মূল কথায়, যে এই যে টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছে বাছাই পর্বে, এটার জন্য Bangladesh আদৌ প্রস্তুত না, এক কথায় বলে ফেলা যায়, কারণ যেহেতু খেলাই হয় না। এখন এই যে খেলা হয় না, আবার Bangladesh এ যে প্রথমবারের মতো ফুটসালের আগে মানে হতে যাচ্ছে, অংশ নিতে যাচ্ছে, এর আগে কখনোই খেলেনি, ব্যাপারটা তা না। 2018 সালে কাজী সালাউদ্দিন তখন ক্ষমতায়, ওই সময় একবার ফুটসালের একটা টুর্নামেন্টের আয়োজন করা হলো, ব্রাদার্স ইউনিয়ন সম্ভবত চ্যাম্পিয়ন হলো আবাহনীকে হারিয়ে। তো ওইটাই প্রথম এবং ওটাই শেষ, তারপরে আর কোনো কার্যক্রম নেই। ওই সময় হয়তো FIFA বা AFC থেকে কোনো গাইডলাইন বা কোনো ফান্ড পেয়েছিল, একটা নামকে ওয়াস্তে করা দরকার, এজন্য করেছিল। আমাদের Football ফেডারেশনের কর্মকর্তারা যে পরিকল্পনাহীনভাবে চলে, এটা হচ্ছে তার প্রমাণ। অথচ ওই সময় যদি এটা কন্টিনিউ করতো তাহলে কিন্তু আজকে একটা অবস্থানে দাঁড়াতো, প্রথমবারের মতো অংশ নিতে হতো না, হয়তো ভালো কিছু প্লেয়ারও বের হয়ে যেত Futsal থেকে। তো এই যে অপ্রস্তুত অবস্থাতে এখনো এবারও যখন আসলে অংশ নিতে যাচ্ছে, ফাহাদ করিম সাহেব কিন্তু ইন্টারভিউতে বলেছে, যেদিন ফুটসালের কমিটি গঠন হলো ওই দিনই, যে AFC বা FIFA থেকে তাদের বলেছে তোমরা অংশ নিবা কিনা, ওই কারণে অংশ নেওয়া। তো ওই বললো তাই অংশ নেওয়ার জন্য নেওয়া, ব্যাপারটা আসলে এটা হওয়া উচিত না। এর মধ্যে তো সেই কমিটি গঠন হলো, তারপরেও তাদের কিন্তু কোনো কার্যক্রম নেই, তারা তো এর মধ্যে কোনো একটা টুর্নামেন্ট করা, এখানে যে আবাহনী, মোহামেডান, বসুন্ধরায় যারা খেলছে এই খেলোয়াড়দেরই বা জাতীয় দলে যারা খেলছে তাদের অংশ নিতে হবে, ব্যাপারটা তা না। কিন্তু এটা ওই যে শুরুতেই যেটা বললাম যে স্কিলফুল, যাদের পায়ের কারুকাজ অনেক বেশি, খেলার ধরনটা আলাদা, নিয়ম আলাদা, এই কারণে ওই খেলোয়াড়রা মূল দলে যারা আছে তারা খেলবে, ব্যাপারটা তা না। ওখান থেকে দু একজন আসতে পারে, যদি কেউ ওরকম মানে আগ্রহী হয় বা স্কিলফুল হয় তিনি আসতে পারেন। কিন্তু এই বাছাই প্রক্রিয়া বা পুরোটাই কিন্তু আলাদা হয়। এখন ঢাকাতে কিন্তু অনেকদিন হলোই এটা হচ্ছে, গত 4-5 বছর হলো, শুক্র শনিবারে হয়তো সন্ধ্যায় বা এই যে উইক ডে গুলোতে না, যে ছুটির দিনগুলোতে ফুটবলের এরকম মিনি স্টেডিয়ামে নানান রকম খেলা হয়, যাদের আবার পায়ের কারুকাজ ভালো, অনেক কাজ আছে, বা মানে ফুটসালের জন্য উপযোগী অনেক খেলোয়াড় আছে। তো এদের নিয়ে যদি কোনো একটা টুর্নামেন্ট করা যেত তাহলে বাছাই প্রক্রিয়া শেষে একটা দল দাঁড় করানো যেত, করবে হয়তো, যেহেতু সেপ্টেম্বরে খেলা অংশ নেবে এই কারণেই হয়তো তারা করবে। কিন্তু ওই যে লাস্ট মুহূর্তে দায় সারা গোছের করে করা, এটা উচিত না। অথচ আমরা পাশের ভারত যে খুব বেশি আগে Futsal শুরু করেছে, তারা 2023-এ হচ্ছে প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, তারা এখনো হারার মধ্যেই মানে জিততে পারে না, কিন্তু এই যে খেলাটা শুরু করেছে একটা প্রক্রিয়া, তো আমরা যদি সেই 2018-তে শুরু করতাম তাহলে কিন্তু হ্যাঁ আমরা হয়তো হারতে থাকবো, জিতবো না, কিন্তু মানে এখনই জিতবো না, ভবিষ্যতে হয়তো জিতবো, কিন্তু সেটা একটা সঠিক প্রক্রিয়ার ভেতর দিয়ে, সঠিক একটা নিয়মের ভেতর দিয়ে যদি যাওয়া হয় যে প্রতি বছর টুর্নামেন্ট এক বা একাধিক হচ্ছে, সেখান থেকে এই দলগুলো অংশ নিচ্ছে, তারা এই প্লেয়ার বের হয়ে আসছে, তাহলে সম্ভব। তো এখন যেহেতু অংশ নিচ্ছে, অংশ নিক, হয়তো গোয়াহারা হারবে সেটা ব্যাপার না, কিন্তু একটা অবস্থানে দাঁড়ানোর জন্য যে একটা স্ট্রাকচার দাঁড় করানো, এইটা যেন Bangladesh Football ফেডারেশন দ্রুত করে, দ্রুত করলে তবে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে দেখবেন ফুটসালেও একটা ভালো দল হয়ে ওঠা সম্ভব। এবং ফুটসালে যখন কোনো প্লেয়ার ভালো করে, তিনি যে আবার মূল মানে ফুটবলের মূল দলে খেলতে পারবে না ব্যাপারটা কিন্তু তা না, সেখানেও খেলতে পারবে। ওই যে রোনালদিনিওর উদাহরণ দিলাম, এই কারণে যদি Futsal থেকে এখানে ভালো মাপের বের হয় তাহলে আবার মূল দলেও কিন্তু সেটা উপকৃত হবে। এই কারণে আসলে Football ফেডারেশন যেটা উচিত সঠিকভাবে পরিকল্পনা নিয়ে একটু এগোনো, শুধুমাত্র FIFA বা AFC র গাইডলাইন মেনে করার জন্যই করা, এইটা করা উচিত না।